আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শুনুন, মুফাসসিরে কোরআনদের উদ্দেশ্যে আল্লামা গাজী শফিউল আলম নেজামী কি বলছেন, ভালো করে শুনুন।
সেই জন্য যারা মুফাসসিরে কোরআন দাবি করতেছ তাদের সাথে আমরা বসতে চাই, তাদের সাথে আমরা বসতে চাই। যদি আমাদের সামনে যদি তাফসীর করতে পারেন তাহলে আমরা মেনে নেব আপনার মুফাসসিরে কোরআন। চ্যালেঞ্জ করলাম আমি, যদি তাফসীরের কোরআন মাহফিলে আমাদেরকে আসার অনুমতি দেওয়া হয়, আর কেউ গেল যাক না যাক, আমি যাব, আমি যাব, আমি তাফসীরুল কোরআন কিভাবে করতে হয় দেখব। আমরা বয়স হয়ে গেছে, আমাদের আমাদের শরীর দুর্বল হয়ে গেছে। তাফসীরুল কোরআন নামে যারা বিভ্রান্ত করতেছেন, আমি আপনাদের খেদমতে বলবো, সঠিক তাফসীর করে আমাদেরকে শোনান, দেখান। কোরআন শরীফের আয়াত পড়তেছো একটা, তাফসীর করতেছো আর একটা। কোরআন শরীফের তাফসীর করতেছো, আয়াত পড়তেছো একটা, এখানে রাজনৈতিক কথা বলতেছো, এখানে আন্দোলনের কথা বলতেছ, মারামারি জিহাদের কথা বলতেছ, এটা কোন ধরনের তাফসীর? কোরআন, কোরআনের তাফসীর সমাজকে অশান্ত করে না, বরং অশান্ত সমাজকে শান্তির নীড়ে পরিণত করে কোরআনের তাফসীর। এখানে আমার আকাবেরিন ওলামায়ে কেরাম লাগবে না, আমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, আমার সামনে যদি তাফসীর করতে পারেন, আমি চ্যালেঞ্জ করতেছি, কোরআন শরীফের তাফসীর একটা আয়াত দেব, আপনারা একটা আয়াত নির্বাচন করবেন, এই আয়াতের তাফসীর যদি সঠিকভাবে করে দিতে পারেন তাহলে আমরা আমরা মানব তো আপনি মুফাসসিরে কোরআন। মুসলমানের খেদমত হবে না, ইসলাম বিভ্রান্ত হয়ে যাবে, ইসলামকে জবে করে দেওয়া হবে।